866 একক মাত্রার একটি আয়তঘন থেকে 0.5, 0.5 এবং 0.5 একক মাত্রা ছোট ছোট ঘনক কাটা হয়। তাহলে বড় যে আয়তঘনটি আছে সেখান থেকে আমরা কটা ঘনক কাটতে পারি? তো এখানে দেখো আমাদের দুটো কনসেপ্ট দেওয়া আছে, একটা হচ্ছে আয়তঘন। আয়তঘন মানে আমরা যার সহজ এক্সাম্পল ধরতে পারি যে ম্যাচের বাক্স, ওরকম একটা আকৃতি থেকে আমাদের ছোট ছোট কিছু কিউব কাটা হয়েছে। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে সেই ছোট যে কিউব আমরা পাচ্ছি সেটা কটা পাওয়া যাবে। তো এখানে আমাদের যে আয়তঘন দেওয়া আছে তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মাপ দেওয়া আছে, এবং যে ঘনকটা আমরা পেয়েছি সেই ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যেহেতু সবই সমান, তার জন্য সবগুলো হচ্ছে 0.5। এবার বলেছে যে বড় আয়তঘন থেকে যদি আমরা ধরি যে টোটাল এক্স পরিমাণ আমরা ছোট ঘনক পেয়েছি, তাহলে ছোট ঘনক এক্সটার যে আয়তন হবে, তার মানে হচ্ছে যদি আমাদের 10টা ঘনক পাওয়া যায় তাহলে এই 10টা ঘনকের যে আয়তন সেটা সেই আয়তঘনের আয়তনের সাথে সমান হবে। তাহলে সেই কনসেপ্টটাই আমরা এখানে কাজে লাগাবো। তো আমরা জানি যে আমরা ধরেছি যে টোটাল এক্সটা ঘনক পেয়েছি, তাহলে একটা ঘনকের আয়তন যদি আর ঘনকের আয়তনের ফর্মুলা জানি আমরা এ কিউব, এ কিউব মানে হচ্ছে বাহুর কিউব, তার মানে এখানে x multiplied by 0.5 multiplied by 0.5 multiplied by 0.5, এইগুলো আমাদের হচ্ছে একটা ঘনকের আয়তন, আর এইটা এক্সের সাথে মাল্টিপ্লাই করলে আমরা এক্স যে ঘনকটা পাবো ধরেছি তাদের হচ্ছে টোটাল আয়তন is equal to কার সাথে সমান হবে, এইটা হবে আমাদের আয়তঘনের আয়তের সাথে সমান হবে। তাহলে এইখান থেকে যদি আমরা এক্সের ভ্যালুটা বার করতে যাই তাহলে 0.5 যেগুলো আছে সবগুলোকে আমরা ডান দিকে নিয়ে আসবো। তাহলে ডান দিকে নিয়ে আসলে আমাদের এক্সের ভ্যালুটা কী হবে দেখো, নিচে 0.5 হবে, তাহলে 0.5টাকে যদি আমরা তুলে দিই তাহলে শুধু যদি 5 লিখি তাহলে উপরে আমরা তিনটে পয়েন্টের জন্য 1000 লিখতে পারি। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে নিচে আসছে কত দেখো, নিচে আসছে 125, 5 5 25, আর তার সাথে 5 মানে হচ্ছে 125 পাই, আর 125 দিয়ে যদি আমরা 1000কে কাটি তাহলে এখানে আমরা পাই 8। তাহলে এখানে দেখো 8 8 হয় 64 মাল্টিপ্লাইড বাই 6 6 হয় 36, তাহলে এইটা আমাদের 4 6 24, অর্থাৎ ইউনিট ডিজিট হবে 4, ইউনিট ডিজিট 4 হবে এমন একটা অপশন আছে যেটা হচ্ছে আমাদের অপশন নাম্বার বি 2304। তাহলে আমাদের এখানে এক্সের মান হয়ে যাবে 2304, অর্থাৎ আমাদের 2304টি ছোটো ছোটো ঘনক পাওয়া যাবে।